এই গরুটি কত জিজ্ঞেস করবো। ভাই, ভালা আছইন নি? আজকে কতটা গরু আনছেন? আজকে কতটা গরু আনছেন?
আজকে 25টা আনছি।
25টা আনছেন। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 95।
95,000 টাকা। দাম দর করা যাইব? দাম দর করা যাইব, 95,000 টাকা চাওয়া দাম। এগুলা হচ্ছে এটা জুবাইর গরু। আর এটা কত?
এটা 90,000।
এটা 90,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব। 90,000 টাকা চাওয়া দাম। আর এরপর এটা কত?
এটা 80,000।
এটা 80,000, 80,000 চাওয়া দাম, দাম দর করা যাইব। এরপরটা?
এরপরটা 70।
70,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। আর এরপরটা?
এটা 75।
এটা 75,000 চাওয়া দাম। আর এরপরটা?
এটা 70।
এটা 70,000 টাকা চাওয়া দাম। সম্মানিত দর্শক, সবগুলা খামার উপযোগী ষাঁড় গরু। এইগুলা?
75।
এটা 75। ভাইরা, গতকালকে আমার লাইভ দেখে আপনাদের বাজারে রানীগঞ্জে মনে হয় 26টা গরু নিছে, ওই হবিগঞ্জের সাইডে, লাখাইত। তারা কমেন্টে আমারে জানাইছিল, 26টা গরু, 17টা দুই দাগিয়ে নিছে, এক দাগিয়ে 17টা, আর এক দাগিয়ে কতটা?
আর দাগিয়ে নিছে চাইরটা।
আর দাগিয়ে চাইরটা। সম্মানিত কৃষক ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা, আপনারা গরু যদি বিক্রি করতে চান, আমার চ্যানেলে প্রচার করতে পারেন। আমার চ্যানেলে প্রচার করা মানে হলো আপনার গরুর দাম দর হবে, বাড়ির থেকে গরু বিক্রি করতে পারবেন। এই ভাইয়েরার গরু আমি প্রচার করছি, অনেকগুলা গরু বিক্রি হয়েছে। বেলজিয়াম ভাইও 22টা গরু বিক্রি করলা। এখানে বাগমানার একজন চাচা, ময়না মিয়া চাচা, দুইটা গাভী বিক্রি করলা 1,02,000 টাকায়। চ্যানেলে প্রচার করতে পারেন। ওটা কত?
এটা 68।
এটা 68,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব তো ভাইয়া? দাম দর করা যাইব। ওটা কত?
এটা 70।
এটা 70,000 টাকা চাওয়া দাম। 65 দাম হয়ে গেছে, 65 দাম হয়ে গেছে, দিচ্ছেন না। আর কিছু বাড়াই গেলে দিও। ইমরান দিরাই, ভালো আছেন ভাই?
আছি ভাই।
গরুর দাম কিরকম লাগে আজকে ভাইয়া?
না, আজকে তো,
আমার ভিডিও দেখে আইছেন, ভালো আছেন নি? গরুর দাম কিরকম লাগে ভাইয়া আজকে?
ভাই, দাম তো একটু বেশি লাগে।
বেশি বেশি লাগে। ভাই, ভালো আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিডিও
আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিও একটু like, comment, share করবেন,
শেয়ার করবেন অবশ্যই, জি।
আমরা করি ভাই,
আসলে আপনার প্রতিটা ভিডিও আমরা দেখি, আর বিশেষ করে আমরাও গ্রামের মানুষ, গরুর লালন পালন করি সব সময়।
আজকে দাম কিরকম লাগে ভাইয়া?
আজকের দামটা একটু বেশি লাগে।
একটু বেশি লাগে। এখন যত দিন যাইব না নি, গরুর দাম বাড়বো। কারণ আগামী কুরবানি পর্যন্ত গরুর দাম এমনি বাড়তে থাকবে। মানুষের গরুর তো খাবার হয়ে গেছে এখন, এতদিন গরুর খাবার আসিল না, এখন অগ্রহণ মাসের ধান উঠাইছে মানুষ, গরু লইতেছে সবাই।
ঠিক আছে।
তো এর জন্য দাম একটু বাড়তেছে, প্রতি বাজারে গরুর দাম বাড়তেছে।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা না, এখনো লইছি না।
জি, আপনারা এখনো নিছেন না? দাম দর চলে।
দাম দর চলে।
আর রসুলগঞ্জের বাজারে একটা সিস্টেম আছে, 2টার পর থেকে গরু বিক্রি হয় বেশি।
2টার পর থেকে।
2টার পর থেকে।
আছি, আমরা আছি সব করে, এখনো দোয়া করবেন ইনশাআল্লাহ, আর আপনার চ্যানেল লাগে আমরা দোয়া করি।
2টার পর থেকে গরু বিক্রি হয় ইনশাআল্লাহ ভাই, একটু সাপোর্ট করবেন, দয়া করে একটু সাপোর্ট করবেন, like, comment, share করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আরো নতুন নতুন বাজার যাব, আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ, দাম জানাবো। সম্মানিত দর্শক, এটা 65,000 দাম হলো, বিক্রি করেন নাই, 68,000 টাকা চাওয়া দাম। আরো 1-2 হাজার টাকা, হ্যাঁ, হইছে। এটা 65,000 দাম হলো, বিক্রি করেন নাই। কত হলে বিক্রি করবেন? আর 1-2 হাজার টাকা হলে বিক্রি করবেন বলছেন। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। এটা হচ্ছে এই গরুগুলার মালিক হলেন রেজু ভাই।
খামার উপযোগী ষাঁড় গরু। এখানে সর্বনিম্ন 60,000 থেকে সর্বোচ্চ 95,000 টাকা পর্যন্ত এই ষাঁড় গরুগুলো আছে। ওনারা 25টা গরু নিয়ে আসছেন, রেজু ভাইয়েরা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 5 ডিসেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর যদি কারো খামার এবং কৃষকের গরু বিক্রি করতে চান, আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে পারেন ইউটিউব এবং ফেসবুকে, তাহলে আপনাদের গরু ইনশাআল্লাহ বাড়িতে বসেই বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।